মনের মোহনায়
C C C C
দেবে তুমি দাও রেল লাইনের ওই বস্তিতে
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে। কয় কি?
মানুষ বুড়া হলে চিন্তা ভাবনা করে সে মানুষটা কিরকমভাবে আল্লাহর কাজ করবে, কিরকমভাবে সে ভালো পথে চলবে, কিরকমভাবে সে দিনের পথে চলবে। আর কিন্তু এসব ধরনের বুড়া মানুষ যদি এরকমভাবে নাচানাচি করে, এসব ধরনের গান গায়, তাহলে এসব ধরনের বুড়া মানুষদেরকে আপনি কি বলবেন?
C C C C.
মানুষ বুড়া হলে ভালো হয়, কিন্তু এসব ধরনের মানুষ আছে যেগুলো মানুষ বুড়া হলে ভালো হয় না, তারা আসলে আস্তে আস্তে শয়তান হয়। এই শয়তানগুলো আসলে কখনো কোনো সময় ভালো হয় না, কারণ তারা আগের থেকে শয়তান ছিলেন, আর আগের থেকে শয়তান থাকার কারণে কিন্তু তারা এসব ধরনের কাজ করতে পারে।
মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে।
চাচার এরকমভাবে নাচানাচি এরকম ধরনের গান দেখার পর আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম যে চাচার কি আত্মীয় স্বজন বউ বাচ্চা ছেলে মেয়ে কেউ নাই নাকি? যদি তার আত্মীয় স্বজন ছেলে মেয়ে কেউ যদি থাকতো তাহলে তো অবশ্যই তাকে আটকাতো।
কেন নিয়তির কাছে বারে বারে
নাকি চাচার আত্মীয় স্বজন বউ বাচ্চা যারা আছে সব কিছু ইন্না লিল্লাহি হয়ে গেছে, আর এই কারণে চাচা মনের দুঃখে এরকমভাবে গান গাইতেছে, নাচতেছে। চাচা আপনি এগিয়ে যান, আপনি যত দূর এগিয়ে যাবেন তত আপনার জন্য অনেক মঙ্গল হবে। আপনার জন্য দোয়া করে আপনি যত তাড়াতাড়ি পাবনার দিকে চলে যেতে পারেন।
মনের মোহনায়।
বুড়া হলে মানুষের নামাজ কালাম পরে আল্লাহর কাজ করে, কিন্তু এসব ধরনের বুড়া মানুষ হলে কি তারা শয়তানি ছাড়তে পারে না। আগে যেরকমভাবে শয়তানি করছে, মনে মনে একটা জিনিস চিন্তা করতে লাগলাম বৃদ্ধ হয়ে গিয়েছে কি হয়েছে, আবারও শয়তানি করতে হবে। শয়তানি করার কারণে কিন্তু চাচা এসব ধরনের গান গাইতে পারে।
দেবে তুমি দাও,
চাচা কি আপনার মরণের বই নাকি? আমার মনে সম্ভবত চাচার মরণের কোনো বই নাই। চাচার যদি মরণের কোনো বই থাকতো তাহলে কি আর চাচা এরকমভাবে গান গাইতে পারতো নাকি? চাচার মনের দুঃখে কষ্ট জ্বালা যন্ত্রণা যা কিছু আছে বুকটা একদম পুরো ছাই ছাই হয়ে গিয়েছে।
আরে না বেটা।
আরে তাহেরি ভাই আপনি খালি ধমক মারেন। আরে ভাই আপনি ধমক দেওয়ার আগে তো আপনি একটা জিনিস চিন্তা করতে থাকবেন, এই চাচা যেরকমভাবে এই যে নাচানাচিটা করতেছে,
কষ্ট দেবে তুমি।
হ্যাঁ এই নাচানাচি দেখার পর আপনি কি ভাবছেন? আপনি যে আমাকে ধমক দিলেন, আপনার তো তার নাচ দেখার পরে মনে মনে চিন্তা করতেছেন আপনিও একটু নাচানাচি করি। আরে ভাই তারা হচ্ছে বুড়া মানুষ, বুড়া হলে মানুষের ভালো, কিন্তু এসব ধরনের বুড়া মানুষ বুড়া হয়েছে কিন্তু শয়তানি ছাড়তে পারে না।
ভালোবেসে তোমারে
তাদের এক পা কয়বরে চলে গিয়েছে, কয়বরে গেলে কি হবে? মরণের বই নাই ভিতরে। আর যদি মরণের বই থাকতো তাহলে আর বৃদ্ধ বয়সে আইসে এসব ধরনের কাজ করতো। আরে মানুষ তো বুড়া হলে নামাজ কালাম পড়ে, কিন্তু এসব ধরনের বুড়া মানুষগুলো যদি এসব ধরনের কাজ করে তাহলে তাদেরকে কি বলা যায়?
পুড়ছি অবিরত,
মানুষ বুড়া হলে বলে ভালো হয়, কিন্তু এসব ধরনের মানুষ যতই বুড়া হয় তারা শয়তানি ছাড়তে পারে না। যখন তারা শয়তানি ছাড়তে পারে না তখন গিয়ে তাদেরকে মানুষের শয়তান বলে। আরে ভাই শয়তানি তো একটা লিমিট আছে, বুড়া হয়ে গেলে মানুষের ভালো হয়, কিন্তু এসব ধরনের মানুষ যদি শয়তানি করে।
তবু তোমায় আজও এই অন্তর।
তাহলে তাদেরকে আপনি ভালো বলবেন কোথায় থেকে? আমি তো তাদেরকে ভালো বলতে পারি না। তারা যদি ভালো হতো তাহলে তো এই বয়সে আইসে নামাজ কালাম পড়তো, আল্লাহর কাজ করতো, আল্লাহর ইবাদত করতো। কিন্তু এগুলো না করে আইসে কি করতেছে, টিকটকের মধ্যে আইসে এরকম ধরনের ফাইজলামি করতেছে, তাহলে তারা কি আর ভালো হতে পারে? এই বইরার ঘরে বইরার নাচানাচি দেখার পরে আমি মনে মনে একটা জিনিস চিন্তা ভাবনা করতেছি, তাকে পাবনা পাগলাগারতে নিয়ে দিয়ে আসি। আপনার কে কে আমার সাথে রাজি আছেন আসেন যে চলেন তাকে নিয়ে এসে পাবনা মেন্টাল হাসপাতালে দিয়ে আসি। যদি পাবনা মেন্টাল হাসপাতালে দিয়ে আসি তাহলে অবশ্যই সে সুস্থ হয়ে আসতে পারবে। আর যদি তাকে পাবনা মেন্টাল হাসপাতালে না পাঠান তাহলে তার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে এরকমভাবে পথভ্রষ্ট করে ফেলবে, কারণ বুড়া হয়েছে শয়তানে ছাড়তে পারে না। আসলে একটা জিনিস কথা আসছে না, যতই বুড়া হয় মানুষ বলে তত ভালো, কিন্তু এসব ধরনের মানুষ কখনো কোনো সময় ভালো হবে না। চাচার এই মনের দুঃখের কষ্টের জ্বালা যন্ত্রণা কেউ কেউ কোনো কিছু দেখাতে পারে না, এই কারণে কিন্তু চাচা এরকমভাবে গান গাইতেছে আর নাচানাচি করতেছে। আর চাচা চালিয়ে যান চাচা, আপনি যত দূর চালিয়ে যাবেন ততই আপনার জন্য মঙ্গল হবে, আপনার পাবনা পাগলা গারদে যেতে পারবেন।
शायर नहीं दीवाना नहीं,
হয়তো বা আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি তাকে এরকমভাবে কথাগুলো বলছেন তার কারণটা কি? আসলে ভাই এই যে মানুষটা, এই মানুষটা বুড়ো হয়ে গেছে, তারপর এসব ধরনের কাজ যদি করে তাহলে তাকে আর কি বলবো আমরা?
আমি কি বাড়িয়ে বলছি?
তাকে ভালো বলার কোনো অপশন নাই। সে যদি ভালো হতো তাহলে আর এরকমভাবে নাচানাচি করতে পারতো, এরকমভাবে বিভিন্ন শিল্পীদের গান নিয়ে এসে সে এসব ধরনের কাজ করতে হচ্ছে, তাহলে তাকে ভালো বলবেন কোথায়? আমার মনে হয় সম্ভবত তার আত্মীয় স্বজন যারা আছে তাকে কেউ কোনো কিছু দেয় না, আর না দেওয়ার কারণে এই চাষে এই মনে দুঃখে কষ্ট জ্বালা যন্ত্রণা যা কিছু আছে সব কিছু বলে থাকার জন্য এই কারণে এই জায়গার মধ্যে এরকমভাবে নাচানাচি করতেছে, গান গাইতেছে। কি বলেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই আমি সবসময় ঠিক কথাই বলি, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো বোঝে না, না বোঝার কারণে কিন্তু আইসা কমেন্ট বক্সের মাঝে উল্টাপাল্টা বলবে। ভাই আপনারা কমেন্ট বক্সের মাঝে উল্টাপাল্টা বললেন না, তবে একটা কথা আমি বলি, এই চাচার অবস্থা দেখার পর আপনার মনে কী ধারণা হয়েছে?
মন যে থাকে তোমার বাড়ি।
এই চাচা এই বুড়া বয়সে যে আইসে এসব ধরনের কাজ করতেছে, এই কাজগুলো কি আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।